আমাদের বাড়িতে মা রাইস বানিয়েছিল, তার জন্য ফার্স্টে জলের মধ্যে নানা রকমের যে মশলা হয়, মানে তেজপাতা, লবঙ্গ, এলাচ, তারপরে সব দারচিনি, তারপর তেল, সাদা তেল, তার সঙ্গে ওগুলোকে দিয়ে ভাতটাকে সেদ্ধ করে নিয়ে ভাতটাকে তৈরি করে নিয়ে এবার ভাত থেকে জলটাকে ছেঁকে নিচ্ছে, ভাত থেকে ভালো করে জলটা ছেঁকে নিচ্ছে।
তেজপাতা, লবঙ্গ, এলাচ, দারচিনি।
তারপর এদিকে মা কেটে নিয়েছে গাজর, বিন আর হচ্ছে তার সঙ্গে ক্যাপসিকাম আর তেজপাতা দিয়ে তেলে ভালো করে এগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। তো চলো আমি এগুলোকে একটু নেড়ে চেড়ে নিই। এই দেখো আমি এগুলোকে ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, তেলে ছেড়ে দিয়েছি, দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। দাও, এই দেখো আমার মা নাড়ছে। তো ওদিকে ভাতটা রেডি করে রেখে দেওয়া হলো। এবার এদিকে এই মশলাগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেওয়া হচ্ছে। তার মাঝখানে আমার খরগোশটা এখানে বসে আছে। এবার মা এর মধ্যে দিয়ে দিচ্ছে নুন, এটা ভাজা ভাজা হয়ে আসছে, এর মধ্যে দিয়ে দিচ্ছে নুন, চিনি দেবে, চিনি চিনি দিয়ে নাড়াচাড়া করে নেবে।
ভাজা ভাজা হচ্ছে না।
আবার এই যে নুন দিল, এবার চিনি দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছে। আজকে হচ্ছে আমাদের বাড়িতে নিরামিষ, তাই এটা কিন্তু পুরো ভেজ হবে। এই রাইসটা কিন্তু একদমই ভেজ রাইস হবে। আজকে শনিবার, নিরামিষ আমাদের। আমার মা একদম নিউ স্টাইলে বানায়, খোলায় দিয়ে নাড়ে না। আমার নিউ স্টাইলে অনেকটাই বিরিয়ানির প্রসেসের মতন। এই যে এর মধ্যে দিয়ে দিচ্ছে ঘি। অনেকে কী করে ওই কড়ার ভাজার মধ্যে ভাত ঢেলে দিয়ে নাড়াচাড়া করে, তো আমার মা এর মধ্যে দিয়ে দিল ঘি। নিউ স্টাইল বন্ধুরা। এর মধ্যে হালকা করে দিয়ে দিচ্ছে চিনি। আমরা সব কিছুতে ঝাল খেলেও রাইসটা একটু মিষ্টি মিষ্টিই খাই বন্ধুরা। ঘিটাকে ভালো করে ঝাঁকিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছে যে ভেজে রাখা সমস্ত রকমের মশলা, মানে সব রকমের সবজি। আর এই সবজিগুলো কিন্তু অনেক অনেক ভালো, উপকারী। তো এবার সব কিছুকে দিয়ে আমার ঝাঁকিয়ে নাকিয়ে নিচ্ছে, নিউ স্টাইল। তো কারা কারা রেসিপিটা রেসিপিটাকে পছন্দ করছো আর কারা কারা এরকম রেসিপি ট্রাই করবে অবশ্যই জানাতে ভুলো না। কমেন্ট করে বলবে যে দেখে কতটা মানে ভালো লাগছে তোমাদের। তো ভালো করে মা এগুলোকে মিশিয়ে নিচ্ছে এর মধ্যে। দারুণ লেভেলের। আমাদের দেখো রাইসটা তো রেডি হয়ে গেল। তো এবার এটা কেমন লাগছে বলবে।
আর এদিকে পুরো একদম ঘিয়ে একদম দারুণ অবস্থা, প্রচণ্ড পরিমাণে এতে ঘি মিক্স হয়। তো আমার মা প্রচণ্ড পরিমাণে ঘি দেয়। আর তোমাদের সঙ্গে আগের ভিডিওতে শেয়ার করেছিলাম। এই দেখো আমাদের ফুলকপির রোস্ট, এটা আমার মা একদিনকে বানিয়েছিল, তোমাদের সঙ্গে হয়তো শেয়ার আগেই হয়ে গেছে এটা, আগের ভিডিওতে তোমরা দেখেছো কিনা জানি না, না দেখে থাকলে আগের ভিডিওটা গিয়ে এখন দেখে এসো। আর এই যে আমাদের সেই রাইস, ওহো, এই রাইসের সঙ্গে তোমাদেরকে বলেছিলাম আমরা ফুলকপির রোস্ট খাবো, তো তোমরা ফুলকপির রোস্টটা আগের ভিডিওতেই দেখে নিয়েছো, তো রাইসটা দেখলে পরের ভিডিওতে। তো কেমন লাগলো বলবে। আর যদি তোমরা এই ভিডিওটা না দেখে থাকো তো অবশ্যই এই ভিডিওটা দেখে নিও। আমার মা এখন চাপা দিয়ে রেখে দিচ্ছে। তো কেমন লাগলো বলবে বন্ধুরা। আর সবাইকে জানাচ্ছি শুভ দুপুর, বাই বাই।